নমস্কার, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Saha food and vlogs চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে সিম্পলভাবে Peyajkoli alu vaja recipe বানিয়ে আপনাদেরকে দেখাবো। খুব সহজেই কিন্তু বাড়িতে তৈরি করতে পারবেন। এখানে পেঁয়াজকলি আর আলুটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। রিফাইন তেল নিয়ে নিয়েছি। তেলে কিন্তু এখানে কালো জিরে দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। কেটে রাখা পেঁয়াজকলি আর আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে এবার ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে তেলের সাথে। এখন কিন্তু কোনো রকম আমি লবণ ব্যবহার করব না, জাস্ট একটু নাড়াচাড়া করে কিন্তু এখানে 2 মিনিটের জন্য ঢেকে দেবো। 2 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিলাম। আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। পরিমাণ মতন এবারটা কিন্তু লবণ দিয়ে দেবো। লবণটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে নাড়াচাড়া করে আবার 1 মিনিটের জন্য একটু ঢেকে দেবো। ঢাকনাটা তুলে নিলাম। দেখুন, ঢাকার পরে কিন্তু পেঁয়াজ করে আর আলুটার একটু রঙটা আলাদা হয়ে গেছে আর অনেকটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এরপরে আবারও একটু গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে নিয়ে ভেজে নিতে হবে। পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দেবো এখানে। হলুদটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। যেহেতু এখানে পেঁয়াজ আর আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, তাই কোনো রকম আর এখানে গ্যাস আস্তে দিয়ে ভাজবো না, একটু জোরে দিয়ে লাল লাল করে ভেজে নেব। দেখুন, সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখানে তৈরি হয়ে গেছে পেঁয়াজকলি আর আলু ভাজা। শীতের সন্ধ্যা বা সকালে ব্রেকফাস্টে রুটির সাথে কি খাবেন বুঝে উঠতে পারছেন না, তখন কিন্তু পেঁয়াজকলি আর আলুটা ভেজে নেবেন। সুন্দরভাবে কিন্তু রুটির সাথে পরোটার সাথে খেতে খুব ভালো লাগে। ডাল ভাতের সাথেও বেশ সুন্দর লাগে। তেলটা ছেঁকে কিন্তু এখানে পেঁয়াজকালিটা তুলে নেবো একটা পাত্রে। আর একবার হলেও এইভাবে বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, পেঁয়াজকলি ভাজাটা কিন্তু খেতে অসাধারণ লাগে। আর এখন তো প্রচুর পরিমাণে বাজারে পেঁয়াজকলি পাওয়া যাচ্ছে। একবার হলেও বাড়িতে তৈরি করে খাবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধানে থাকবেন।